আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হানিফের সাথে বেরিয়ে গেছি মানবিক কাজ করার জন্য, আর রাস্তা দিয়ে ঘুরছি আর দেখছি কোথাও কোনো অসহায় লোক অসুবিধায় আছে কিনা সেটা দেখার জন্যই হানিফ গাড়ি চালাচ্ছে আর এদিক ওদিক দেখছে। আমিও পিছে বইসা থেকে এদিক ওদিক দেখতাছি আর একটু ভিডিও করতেছি। তখনই হানিফের চোখে পড়ে গেল একজন পথ শিশু বেলপুরির দোকানে দাঁড়িয়ে রয়েছে বেলপুরি খাবার জন্য। তখন হানিফ তাকে ডাক দিয়ে বলল যে দুপুরে কিছু খাও নাই? তারা বলল, না ভাই, আমরা এখনো খাইনি। হানিফ তাকে বলল, তোমার খাবার ব্যবস্থা হবে, আগে বলো তোমার হাত পাও এত কাটা ছেঁড়া কেন? তো এই ছেলেটা বলতাছে, ভাইয়া আমার মা বাবা নাই তো, যার কারণে আমি রাস্তা রাস্তায় থাকি, যখন যেটা পাই সেটা দিয়ে আমার হাত পাও আমি কাটি। তো হানিফ বলল, হাত পাও কাটলে কি হয়? ক ভাই আমি দুঃখ ভুলে থাকতে পারি। তো পাশের ছেলেটাকে জিজ্ঞেস করলো, তোমার কি হয়? তখন সে উত্তর দিল, সে নাকি তার ছোট ভাই। তার ছোট ভাই। তো তাকে হানিফ বলল যে তোমার ছোট ভাই, তুমি তাকে বুঝাও না? ক ভাই আমি তো বুঝাই, হয়তো বুঝে না। হানিফ জিজ্ঞেস করলো, তোমাদের বয়স কত? একজন উত্তর দিল, ভাই আমার বয়স পনেরো। আরেকজন উত্তর দিল, আমার বয়স ষোলো। আসলে ভাই বুঝেনি তো, রাস্তাঘাটে থাকে পথ শিশু তারা, একবেলা খাবার পেলে আরেক বেলা পায় না, যার কারণে ওদের এই অবস্থা। আপনার আমার ছেলেমেয়েরা পনেরো ষোলো বছর হলে অনেক বড় দেখা যায়, কিন্তু তাদেরকে দেখেন এখনো মনে হয় একজনের দশ বছর আরেকজনের বারো বছর, এরকম দেখা যায়। রাস্তাঘাটে থাকে, অনেক কষ্টে থাকে, খাবার একবেলা পায় তো আরেক বেলা পায় না, যার কারণে তাদের এই অবস্থা। আসলে তাদের কোনো দোষ নেই, মহান আল্লাহ তাআলা তাদের কপালে যা লিখে রেখেছে তাই হবে। আল্লাহ তাআলার ইচ্ছা শক্তি ছাড়া কোনো কিছুই হয় না। আল্লাহ তাআলা মহাপরিকল্পনাকারী। এই কথাটা কেন বললাম জানেন? আজকে যদি আল্লাহ তাআলার ইচ্ছা না থাকতো তাহলে এই ছেলেদের সাথে আমাদের দেখা হতো না। আল্লাহ তাআলার ইচ্ছা ছিল বলে এই ছেলেদের সাথে আমাদের দেখা হয়ে গেল। মহান আল্লাহ তাআলার ইচ্ছা ছিল যে আমাদের দিয়ে তাদেরকে একবেলা খাবারের ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলার ইচ্ছা শক্তি ছিল বলে আজকে এই ছেলেদের সাথে আমাদের দেখা হয়ে গেল, যার কারণে হানিফ এই ছেলেদেরকে একবেলা দুপুরের খাবারের ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলার ইচ্ছা ছিল আমরা শুধুমাত্র একটা উসিলা, এই উসিলা হয়ে যদি আল্লাহ তাআলার হুকুম পালন না করি তাহলে আমরা কেমন বান্দা হলাম। হানিফ যদি চাইতো তাদের পাঁচশো এক হাজার টাকা দিত, সেটা দিয়ে তাদের ভালো কিছু হতো না, কারণ তারা পথ শিশু, নেশা করে। এই টাকাটা দিয়ে তারা নেশা করত, যার কারণে হানিফ একটা উদ্যোগ নিয়েছে, তাদেরকে দুপুরবেলা একবেলা খাবারের ব্যবস্থা করে দেবে। আসলে তাদের কোনো দোষ না, তাদের পরিবেশটাই এরকম। তাদেরকে তুমি যতই বুঝাও না কেন তারা কিন্তু কখনো সঠিক রাস্তায় চলবে না। হানিফে আমাকে বলল, তুমি বাবুকে সাথে নিয়ে যাও, যা ওদের জন্য খাবার নিয়ে আসো। তখন আমি আর বাবু চলে গেলাম খাবার নেওয়ার জন্য। তখন বাবু কিছু ভাত নিল এবং মুরগির গোস্ত নিল তাদের জন্য। আমরা একবার চিন্তা করেছিলাম তাদের জন্য ভাত না নিয়ে তেহারি নিয়ে যাব। তো আরেকবার চিন্তা করে দেখলাম তারা হয়তো অনেক দিন ধরে ভাত খেতে পারে না, যার কারণে তাদের জন্য ভাত নিয়ে আসা হলো। এখানে আপনাদের প্রিয় Dream Biker তাদের সাথে কথা বলতাছে। হানিফ তাদেরকে বলতাছে, তোমরা রাস্তাঘাটে থাকো কিন্তু হাত পাও কেটো না। তখন তার ভাই বলল, ভাই আমি হাত পাও কাটি না, দেখেন আমার ছোট ভাই কাটে, ওকে আমি অনেক বুঝাই কিন্তু ও বুঝে না। আসলে যাদের মা বাবা না থাকে তারা কখনো ভালো রাস্তায় চলতে পারে না, এটাই বাস্তব। হানিফ যতই তাদেরকে বুঝাও, তারা কালকে সকালে উঠে ঠিকই তাদের আগের রাস্তায় চলে যাবে। আমার এই ভিডিওতে যদি কোনো ভুল থেকে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।